এরপর বাইক নিয়ে আমি সোজা স্টিকার দোকানে চলে এলাম। আর এই স্টিকার দোকানটা আমাদের রায়পুর স্টেট ব্যাংকের অপোজিটে। এরপর দোকানে এসে আমি কাকুকে লোগো ডিজাইন দেখালাম এবং বুঝিয়ে বললাম যে কি করতে হবে। আর কাকু বললে ইয়েস, আমি করে দেবো। এরপর দুটি ব্ল্যাক স্টিকার কেটে নিয়ে সামনের নাম্বার প্লেট এবং পিছনের নাম্বার প্লেটের নামগুলোকে ভালোভাবে ঢেকে দেয়। তারপর হিটার দিয়ে ভালোভাবে চিটিয়ে দেয়। এরপর লোগো ডিজাইনগুলো কাকুর পিসিতে আমি পাঠিয়ে দিই। তারপর কাকু লোগো ডিজাইনগুলো ভালোভাবে দেখে নিচ্ছিল। এরপর লোগো ডিজাইনগুলো স্টিকার করে বের করানোর জন্য রেডি করছিল। আর তখনই কাকুর পিসিটা ব্লাস্ট হয়ে যায়। গাইস, এরপর স্টিকার প্রিন্টিং স্টার্ট করে দেয়। আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমাদের লোগো ডিজাইন স্টিকারে তৈরি হয়ে যায়। এরপর কাকু স্টিকারটা ভালোভাবে কেটে নিচ্ছিল, আর এটাই সব থেকে ইম্পর্টেন্ট কাজ। তারপর লোগো ডিজাইন স্টিকারটা তুলে আমার বাইকে চলে যায়। আর এই স্টিকারটা সামনের নাম্বার প্লেটের নিচে ভালোভাবে লাগিয়ে দেয়, যেটা তোমরা দেখতেই পারছো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কেমন হয়েছে। আর গাইস, আমার এই বাইকটিতে কি কি স্টিকার লাগালে ভালো লাগবে তোমরা কমেন্ট করে আমাকে বলতে পারো। আর গাইস, তোমার ফেভারিট বাইকের নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে।